थोड़ा <laughs> बना

কিন্তু বাম হাতে না ডান হাতে ওইটা আমার অতটা শরণ নাই আর চোখের কোনটায় দাগ আর হইলো মনে করেন এই জায়গা এই জায়গা ক্ষতি এই জায়গা এই জায়গা পানি করে জায়গা এক সাইডে দাগ হয়ে গেছে কালো আর কান এই কানটা এই বাম কানটা না ডান কানটা জানি কালো হয়ে গেছে এই ফিরে একবারে কানটা ফুলে রইছে ওনার মায়ের দের কে উনি আমাকে কইছে কইসে পারা আমরা এক তারিখ আমার শাস্তা না কালকে আমাকে কেউ ফোন রিসিভ করবে কেমায় ও ফোন বন্ধ আরে মারছে মারার পরে ফোন বন্ধ করে ফেসে মারার পরে ফোন বন্ধ করে ফিসে খালি আমার মা রে বলে ফোন দিছিল তা আমার মা কে তোর মা ঘটনা হয়েছে রাত্রে রাত দশটার সময় আমরা খবর পাই হসপিটালে যাই তারপর দিন দশটার সময় পাই আজ বারোটার সময় খবর পাই আর বোনটা মারছে মারছে স্বামীতে শ্বশুরে শাশুড়ি মিললে নন্দেরা মিললে আমি এটার বিচার চাই সূক্ষ্ম বিচার চাই আমরা সূক্ষ্ম বিচার চাই আপনি আইনে যে সূক্ষ্ম বিচার আছে সেই বিচার চাই আমরা তারপরে বারোটা একটার দিকে আমার নন্দে জামাই এসে আমার বোনের নন্দে জামাই এসে কয় আপনি মোবাইলে ফোন দিতে আছে আমার মায় কয় ফোন আমার কাছে কো আমার মোবাইলে ফোন দেন নাই হ্যাঁ হ্যাঁ দিতে আছে মায় কয় না মিথ্যা কথা বলবেন না কয় কি যে ইয়েছে আপনি মেয়া হলো ই করছে আমি তো আমি এখানে না আমি শ্বশুর ভাই ছিলাম আমার মার কাছে কি করছে না কইছে আসে আমার ভাই বোরা আসলো পরে আমার মার উল্টে ফিলে আরও হ্যারাস করিয়া উল্টে ফিলে হ্যারাস করে যায় বলে আমার মারে আমার বোন আনার মোল্লার ছেলে কান্দাবাসী জাকির মুল্লার কাছে বিবাহ দিয়েছিলাম সে যার থেকে আমার বোন কয়েক বছর ধরেই শারীরিক নির্যাতন করতেছে তারা মানসিকভাবে তর্চর করতেছে এরপরে এক পর্যায়ে গতকালকে রাত্রে তারা ছয় মাস আগে থেকেই তারা এরকম করতেছে মারে ফেলাবার প্ল্যান করতেছে কিন্তু এক পর্যায়ে গতকালকে রাত্রে তারা মারছে মারধর করে আমার বোন আমার বাড়িতে আমার মায়ের কাছে ফোন দিয়ে বলছে যে মা আমারে মারছে চাইনিজ ঈদে ঈদেছে এ বলছে পড়া পরে শেষে আমার মা ওই পন্থী কথা বলতে পারছে আর পরে নাই তারপরে সকাল থেকে যোগাযোগ করতে পারে নাই তারা মোবাইল বন্ধ করে রাখছে আর তারা হলো সেই পর্যায়ে ফরিদপুর নিয়ে গেছে নিয়ে যেয়ে তারা ওই জায়গায় থানা পুলিশ কইরে বলতেছে যে আপনার বোন আত্মহত্যা করছে এটা জানা যাইতেছে কিন্তু আমার বোন তারা মাইরে ফেলে ফরিদপুর নিচ্ছে

তারা যখন ছোট ছিল তখনই এই বিয়ে বাড়ি যাবার সাখালি তা মাঝে মাঝে আমার খালা এই মেয়ের মার কি বসিলি বলতো মামা আমার মেয়েটা কেমন নির্যাতন করে আর মরমূলার ছেলে জাকে ওদের ফ্যামিলির ব্যক্তিগত আমি চিনি এই ছেলেকে বারবার বলছে যেভাবে তুমি নির্যাতন করলে তুমি যদি বিপদ করতে পারবে মানুষকে আঘাত করলে যে কোনো সময় একটা ব্রেকআউট জায়গা রাখলে সে মারা যেতে পারে তা গতকাল যে কথা শুনলাম রড দিয়ে বাড়ি যাচ্ছে হয়তো বাড়ি তার মাথায় বা যে কোনো ইসে মারাত্মক দেখ আঘাত করার কারণে এই দুর্ঘটনায় ঘটছে আমার সম্ভবত ধারণা এর মা যখন ফোন দেশে ফোন ধরে নাই এবং আজকে হাসপাতালে নিয়ে পর তাদেরকে অবগত করছে আপনার মেয়ে ইয়া খাইছে বিষ খাইছে কিন্তু এখন আমার মতে এটা এটা সঠিক তদন্ত করে এটা একটা সঠিক বিচারের আওতায় আনলে এটা আমার সবচেয়ে খুশি হব কারণ বাংলাদেশের যে অবস্থা এইটটি পার্সেন্ট অবস্থায় হইতেছে নারী নির্যাতন এবং একটা মেয়েকে নির্যাতন করে মেরে তাকে ওই দেখা যায় গলায় ফাঁসি লাগিয়ে গলায় মুখে বলে মারা গেছে এই মানুষকে জামা পাচা দেয় এবার সমাজের কিছু কিছু লোক আছে তাদের সাথে জড়িত থাকে আপনাদের দেশটা আকর্ষণ করে বলতেছি এর একটা সতর্ক তদন্ত করে এদেরকে আইনের আশ্রয় নিয়ে একটা নির্দেশ বিচার করতে বাংলাদেশ সরকার তথা আমাদের থানা প্রশাসন এবং বিভিন্ন সাংবাদিক মিডিয়া দ্বারা আছে এদের সহযোগিতা কামনা করছি এবং এদের একটা সঠিক বিচার করার জন্য প্রত্যেক রূপের দৃষ্টি আকর্ষণ করতেছি